সাফল্যের অগ্রযাত্রার ধারাবাহিকতায় সম্মানিত গ্রাহক ও শুভানুধ্যায়ীদের আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের লক্ষ্যে পূবালী ব্যাংক পিএলসি ঢাকা স্টেডিয়াম কর্পোরেট শাখা নতুন ঠিকানায় স্থানান্তরিত হয়ে ব্যাংকিং কার্যক্রম শুরু করেছে। বিস্তারিত রিপোর্টে।
সাফল্যের অগ্রযাত্রার ধারাবাহিকতায় সম্মানিত গ্রাহক ও শুভানুধ্যায়ীদের আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের লক্ষ্যে Pubali bank P L C Dhaka stadium corporate শাখা নতুন ঠিকানা স্থানান্তরিত হয়ে ব্যাংকিং কার্যক্রম শুরু করেছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে স্থানান্তরিত শাখাটি শুভ দ্বারোদ্ঘাটন করেন পূবালী ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইসা। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন পূবালী ব্যাংকের ঢাকা স্টেডিয়াম কর্পোরেট শাখা প্রধান ও উপ মহাব্যবস্থাপক আলমগীর জাহান। সংস্থাপন ও সাধারণ সেবা বিভাগ প্রধান ও মহাব্যবস্থাপক মোসাম্মদ শাহিদা বেগম, নারায়ণগঞ্জ অঞ্চল প্রধান ও উপ মহাব্যবস্থাপক মোহাম্মদ মনিরুজ্জামান এবং জনসংযোগ কর্মকর্তা ও সহকারী মহাব্যবস্থাপক মোহাম্মদ মিজানুর রহমান এই সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ব্যাংকের ঊর্ধ্বতন নির্বাহীবৃন্দ, সম্মানিত গ্রাহকবৃন্দ এবং বিশিষ্ট ব্যবসায়ীগণ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইসা বলেন, বাংলার ঐতিহ্যকে ধারণ করে উনিশশো উনষাট সাল থেকে গ্রাহকদের সর্বোত্তম ব্যাংকিং সেবা প্রদান করে চলেছে পূবালী ব্যাংক। গ্রাহক সেবা বৃদ্ধির জন্য এবং ব্যাংকের আধুনিক সেবা গ্রাহকের দোরগোড়ায় পৌঁছে দিতে Pubali bank P L C Dhaka stadium corporate শাখা নবসাজে সজ্জিত করা হয়েছে।
আমরা পূবালী ব্যাংক প্রাচীন ব্যাংক এবং বাংলাদেশের দেশসেরা ব্যাংক। আমরা ব্যাংকিং সেক্টরে অর্থনৈতিক অগ্রগতিতে, দেশের অর্থনৈতিক অগ্রগতিতে পূবালী ব্যাংক ব্যাপক ভূমিকা রাখে। পাশাপাশি আমরা ফিনান্সিয়াল ইনক্লুশন যেটা বলে, সব জায়গায় আনব্যাংক পিপল যারা আছে তাদের ব্যাংকিংয়ে আনার জন্য আমাদের সরকারের সাথে আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে। আমরা পূবালী ব্যাংক চাই দেশের সর্ব জায়গায় ব্যাংকিং সুবিধা পৌঁছে দিতে।